বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, কারণ ইতিমধ্যে তোমাদের সকলের হাতেই কিন্তু পৌঁছে গেছে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার। তো স্বাভাবিকভাবে টেস্ট পেপারের ব্যবহারটার জন্য কিন্তু আমাদের হাতে সময় খুবই কম, অর্থাৎ যেটুকু সময় আছে, কিছুদিন পরেই আমাদের পরীক্ষা রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু আমাদের টেস্ট পেপার সলভ করা বলতে যেটা বোঝায় সেই সলভ কিন্তু আমরা মনে হয় না যে 100% করতে পারবো। তবে হ্যাঁ, চেষ্টা করবে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন যেগুলো রয়েছে বা শর্ট টাইপের প্রশ্নগুলো রয়েছে সেগুলো ওভারঅল প্রত্যেকটা পেজেই ভালো প্রশ্ন রয়েছে, স্ট্যান্ডার্ড প্রশ্ন রয়েছে, কিন্তু ব্রড টাইপের কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ব্যতিক্রম আমরা এই টেস্ট পেপারে লক্ষ্য করতে পেরেছি। সেটা হচ্ছে কি যে না, আগের বছরে যে প্রশ্ন এসছে সেই প্রশ্ন কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু স্কুলের দেখলাম সেই প্রশ্নগুলো কিন্তু রিপিটেশন হয়েছে। শুধু আমার কথা নয়, বিভিন্ন সাবজেক্টিভ টিচারদের কথা কিন্তু এটা। তো যে জায়গাতে কিন্তু আমাদের যে সমস্ত পেজগুলো প্রশ্নের অ্যান্সার সলভ করাটা যুক্তিযুক্ত, বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেন অ্যান্সার, সেটা কিন্তু খুব একটা মনে হয়নি, তোমাদের বলে রাখি। তবুও শর্ট টাইপের প্রশ্নগুলো খুব ভালো, বিভিন্ন স্কুল যে প্রশ্নগুলো করেছে ওভারঅল আমি বলছি না যে বইটা খারাপ, ওভারঅল বইটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্কুলের প্রশ্ন দেখলাম তারা কিন্তু স্বাভাবিকভাবে যখনই প্রশ্ন করা হয় আমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নকে ফলো করে প্রশ্ন করি, কিন্তু সেই বিষয়টা দেখলাম না। অনেক প্রশ্নে কিন্তু সেই গাফিলতিটা কিন্তু রয়েই গেছে, আমরা দেখলাম, যেটা কিন্তু মাধ্যমিকে আসার সম্ভাবনা নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে কিছু গুরুত্বপূর্ণ question set page school wise তোমাদের সামনে শেয়ার করব, প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব এবং যে পেজগুলো তোমাদের সামনে শেয়ার করছি সেই পেজগুলো একদম প্রত্যেকটা টিচারদের, মানে প্রত্যেক সাবজেক্ট টিচারদের পছন্দের যে পেজগুলো, ওভারঅল অনেক পেজই ভালো, তার মধ্যে যে পেজগুলো থেকে আশা করা যাচ্ছে যে এবারের মাধ্যমিকের প্রশ্ন বেশি পরিমাণ কমন আসবে এবং বলতে গেলে যে তিনটে পেজ তোমরা যদি একটু কমপ্লিট করে বা সলভ করে নিজেরা রাখতে পারো তাহলে দেখবে যে সেখান থেকে শর্ট কোশ্চেন, ব্রড টাইপের যে কোশ্চেনগুলো রয়েছে সমস্ত কোশ্চেনই কিন্তু তোমরা বেশিরভাগ কমন পেয়ে যাবে। এমনও হতে পারে যে 100-এ 100% মার্ক তোমরা ওখান থেকেই কমন পেয়ে গেলে। আর একটা কথা তোমাদের সামনে যেটা শেয়ার করি, একদম চ্যালেঞ্জ নিয়ে এই কথাটা বলছি, কেউ যদি আজকে যে কটা পেজ তোমাদের সামনে শেয়ার করব প্রত্যেকটা সাবজেক্টে তিনটে করে পেজ, এনি ওয়ান স্টুডেন্ট যে আজ পর্যন্ত কোনোদিনও বই পড়নি, যে আজ পর্যন্ত কোনোদিনও বই প্র্যাকটিস করনি, যে আজ পর্যন্ত কোনোদিনও ক্লাস 10-এর বই খুলে দেখোনি, তারা যদি কেউ আজকের প্রত্যেকটা পেজ কমপ্লিট করে নিতে পারো, অর্থাৎ বাংলার জন্য তিনটে পেজ, মনে করো যে এই প্রশ্নটা তোমাকে দিয়ে দেওয়া হয়েছে, তুমি এই প্রশ্নটার উত্তর লেখো পরীক্ষার হলে, এটাই হলো তোমার কাজ। ঠিক সেরকম বাংলার তিনটে প্রশ্ন, ইংরেজির, ইতিহাসের, ভূগোলের, জীবনবিজ্ঞানের, ভৌতবিজ্ঞানের এবং অঙ্কের প্রত্যেকটা তিনটে করে প্রশ্ন দেওয়া হয়েছে, একদম তিনটে। যেমন বাংলার ক্ষেত্রে বলি, বিষয়টা বুঝতে পারবে, যেমন হিন্দু স্কুল পেজ নম্বর 6-এ তোমরা পেয়ে যাবে, টাকি গভর্নমেন্ট স্কুল পেজ নম্বর 11-তে তোমরা পেয়ে যাবে, কি ওরাহার হাই স্কুল, যেটা তোমরা পেজ নম্বর 38-এ পেয়ে যাবে। এরকমভাবে প্রত্যেক সাবজেক্টের আমি তিনটে করে স্কুল তোমাদের সামনে তুলে ধরেছি, যে স্কুলের প্রশ্নগুলো একদম মানে মাধ্যমিকের প্রশ্নের লেভেল বলা যেতে পারে। অন্যান্য স্কুলও মাধ্যমিকের লেভেল, কিন্তু তার মধ্যে থেকে মোস্ট যে পার্টগুলো আমাদের টিচারটা খুঁজে দিয়েছেন সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। এই প্রশ্নগুলো একটু সলভ করার চেষ্টা করো, ব্রড টাইপের কোশ্চেনগুলো বেশি করে সলভ করার চেষ্টা করো, তাহলে দেখবে যে ফাইনাল পরীক্ষাতে এর মধ্যে থেকেই তোমরা প্রচুর প্রচুর কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। এবং যেটা বলছিলাম চ্যালেঞ্জ নিয়ে, যে কেউ যদি এই কাজটুকু করতে পারো তার কিন্তু মানে স্টার মার্ক তার নিশ্চিত থাকবে, এটুকু মাথায় রাখতে পারো। ঠিক যেটুকু সময় আছে এইটুকু সময়ের মধ্যে যদি কেউ এই কাজগুলো করতে পারো, মানে জাস্ট বাংলা তিনটে পেজ ফুল ফিল আমি কমপ্লিট করে গেলাম, তাহলেই হয়ে যাবে, এ না পার কিচ্ছু করা লাগবে না। ইংরেজির তিনটে যে প্রশ্ন সেট দিয়েছি সেই তিনটে পেজ তোমাকে কমপ্লিট করতে হবে। ঠিক এরকমভাবে তোমাকে কাজটা করতে হবে। তিনটে খাতা বানাবে, যেমন করে পরীক্ষার খাতা দাও ওরকম তিনটে খাতায় দেখে দেখে উত্তর লিখে ফেলো, উত্তর লিখে ব্যাস ওই তিনটে হচ্ছে নোট খাতা, আর কিচ্ছু পড়ার দরকার নেই। যারা কিচ্ছু পড়েনি তাদের জন্য বললাম, ঠিক আছে। চলো এবার আমরা একটু পেজগুলো দেখে নিই, কারণ প্রত্যেকটা পেজ কিন্তু ইম্পর্টেন্ট। প্রথম বাংলার জন্য যেটা বললাম হিন্দু স্কুল, তোমরা তোমাদের বইয়ের পেজ নম্বর 6-এ পাবে। টাকি গভর্নমেন্ট স্কুল পেজ নম্বর 11-তে পাবে। ওরাহার হাই স্কুল যেটা তোমরা তোমাদের বইয়ে 38 পেজ নম্বরে পাবে, এটা পেজ নম্বর 6, এটা পেজ নম্বর 11, যেটা পেজ নম্বর 38। আমি স্কুল এবং পেজ নম্বর দুটোই তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে। ইংরেজিতে আসি, ইংরেজিতে হচ্ছে শাহপুর হরেন্দ্রনাথ বিদ্যাপীঠ, যেটা পেজ নম্বর 68-এ আছে, page number 68। Next Bagdogra girls high school, যেটা পেজ নম্বর 75-এ আছে, বাগডোগরা গার্লস হাই স্কুলের কোশ্চেনটা। নেক্সট জলপাইগুড়ি জেলা স্কুল, যেটা তোমাদের পেজ নম্বর 87 পেজে আছে। ওকে, এবার আমরা চলে আসবো ইতিহাস। ইতিহাসের ক্ষেত্রে ইটাহার হাই স্কুল, যেটা তোমাদের পেজ নম্বর 143 পৃষ্ঠায় আছে। জয়পুর হাই স্কুল, যেটা তোমাদের পেজ নম্বর 152 পৃষ্ঠাতে আছে। যাদবপুর হাই স্কুল, যেটা তোমাদের পেজ নম্বর 165 পৃষ্ঠাতে আছে। আচ্ছা, বিধাননগর গভর্নমেন্ট, এবার আসবো আমরা জিওগ্রাফিতে। দেখো জিওগ্রাফির ক্ষেত্রে আমি যেটা ফলো করলাম সেটা হচ্ছে বেশিরভাগ কোশ্চেনই কিন্তু ভালো করেছে, কিছু কিছু স্কুল বাদ দিয়ে, কারণ ওই যে আমাদের ব্রড টাইপের question, 2 mark question, 3 mark question যেমনটা আসার কথা ঠিক তেমনটাই এসছে। তো যাই হোক, তার মধ্যে যে প্রশ্নগুলো আমি দেখলাম যেটা বিশেষ করে 5 মার্কেরটা একদম সলিড সলিড মেরেছে, আমি কিন্তু সেই প্রশ্নগুলোকেই রেখেছি। তো যাই হোক, বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুল যেটা তোমরা পাবে পেজ নম্বর 207, তারপরে হচ্ছে বীরভূম জেলা স্কুল যেটা তোমরা পাবে পেজ নম্বর 213 পৃষ্ঠায়। তারপরে রায়গঞ্জ করোনেশন হাই স্কুল যেটা তুমি পাবে পেজ নম্বর 224 পৃষ্ঠায়। এবার আমি আসবো জীবনবিজ্ঞান, যেটা হচ্ছে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, যেটা তোমরা পাবে পেজ নম্বর 319 পৃষ্ঠায়। আচ্ছা, তারপর হচ্ছে কোটাসুর হাই স্কুল, যেটা তুমি পাবে 327 পৃষ্ঠায়। তারপরে ঘাটাল YSS বিদ্যাপীঠ, যেটা তুমি পাবে পেজ নম্বর 334 পৃষ্ঠায়।
আচ্ছা, এবার ভৌত বিজ্ঞানে আসবো। Durgapur Vidyasagar model high school, যেটা তুমি পাবে পেজ নম্বর 246 পৃষ্ঠায়। আমি স্কুলের নাম প্লাস পেজ নম্বর দুটোই তোমাদের সামনে তুলে ধরেছি। আচ্ছা, তারপর হচ্ছে Malatipur RK girls high school, যেটা তোমরা পাবে পেজ নম্বর 262 পৃষ্ঠাতে। এবং কৃষ্ণনাথ কলেজ স্কুল, যেটা তুমি পাবে পেজ নম্বর 266 পৃষ্ঠাতে। নেক্সট অঙ্কেতে চলে আসি আমরা। যোধপুর পার্ক বয়েজ স্কুল, যেটা তুমি পাবে পেজ নম্বর 383 পৃষ্ঠাতে। তমলুক হ্যামিল্টন হাই স্কুল, যেটা তুমি পাবে 398 পৃষ্ঠাতে। এবং যাদবপুর বিদ্যাপীঠ, যেটা তুমি পাবে 402 নম্বর পৃষ্ঠাতে। তো দেখো, প্রত্যেকটা সাবজেক্টের আমি বেস্ট তিনটে করে পেজ তোমাদের সামনে শেয়ার করেছি। কেন শেয়ার করেছি? তার কারণ একটাই, যে তোমরা তোমাদের হাতে যেটুকু সময় আছে সেইটুকু সময়ের মধ্যে এই পেজগুলোর ব্রড টাইপের কোশ্চেনগুলোর উপর সবথেকে বেশি পরিমাণে জোর দাও এবং এটা নিশ্চিত থাকতে পারো যে এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন কমন পাবে, পরীক্ষার হলে হুবহু কমন পাবে। আর তিনটে যদি কেউ কমপ্লিট করতে পারো, ব্রড কোশ্চেনে বাঁধবে না, আর বাঁধার কথা নয়। কারণ আমরা তোমাদের সামনে জানো যে প্রত্যেক সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি এবং এখানে যে প্রশ্নগুলো আমরা দেখেছি সেই প্রশ্নগুলো ঘুরে ফিরে সব প্রায় সেখান থেকেই এসেছে, তার বাইরে কিছু নেই। অতএব এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তবে অন্যান্য কোশ্চেন কি খারাপ? না, সেটা কখনো নয়। অন্যান্য কোশ্চেনও যথেষ্ট ভালো। শর্ট কোশ্চেন যেন কোনোটা বাদ না থাকে, চেষ্টা করবে সমস্ত শর্ট কোশ্চেন করা, উত্তর করা রয়েছে। তো যাই হোক, এই হলো আমাদের আলোচনা এবং তোমাদের সামনে এই সার্বিক আলোচনাটি তুলে ধরার একটাই কারণ, যাতে তোমাদের বেটার রেজাল্ট হয়, তোমরা বেটার প্রিপারেশন করতে পারো অল্প টাইমের মধ্যে। তো এই হলো আমাদের আলোচনা। আলোচনা দীর্ঘায়িত করছি না, সকলে ভালো করে পড়াশোনা করো, যতটা পারো চেষ্টা করো। ইতিমধ্যে তোমাদের সামনে সমস্ত প্রকার ম্যাটেরিয়ালস দিয়ে দিয়েছি, কোনো কিছুর প্রয়োজনে অবশ্যই কমেন্ট করো। ওকে, তো এই বলে আজকের মতো শেষ করলাম। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অন্তত সাবস্ক্রাইব করে রাখো। তোমরা তো দেখছো তোমাদের জন্য কিভাবে আমরা চেষ্টা করছি, বিভিন্ন শিক্ষকরা চেষ্টা করছেন, আমার টিচাররা চেষ্টা করছেন, এটুকুই বলবো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, বেস্ট অফ লাক, ধন্যবাদ।